স্বামী স্ত্রী সম্পর্ক নিয়ে আমি অনেক কথাই বলেছি, আজকে যেরকম বলতে চাইছি স্বামী স্ত্রী পরস্পরের প্রতি সম্মান বোধ নিয়ে। অর্থাৎ দেখা যায় আমার কাছে প্রচুর কেস আসে এবং আমি কথাবার্তা বলে জানতে পারি যে দেখা যায় যে দুজনের মধ্যে একটা ভীষণভাবে যুদ্ধংদেহী মনোভাব এবং একজন আরেকজনের প্রতি কোনো রকমের বিন্দুমাত্র সম্মানবোধ নেই। অর্থাৎ দেখা গেল যে হাজব্যান্ড স্ত্রীকে কোনো একটা কিছু ভালোভাবে জানতে চাইলে স্ত্রী খ্যাক করে উঠলাম, খ্যাক করে উঠলো কার সামনে, বাচ্চাগুলো হয়তো বা খেলছে তার মধ্যে। ঠিক এই ব্যাপারটাই শুধু স্ত্রী দিয়ে না, স্বামীও অনেক সময় স্ত্রী হয়তো ভালোভাবে জানতে চাইলে স্বামীও দেখা গেল এমনভাবে একদম তুই তুকারি করে উঠলেন, যেটা অবশ্যই নিন্দনীয়। কারণ এই যে তুই তুকারি করা হচ্ছে, যে একজন একজনকে রেগে মেগে গালাগালি করে তুই তুকারিতে চলে যাচ্ছেন, এতে আসলে কি হয়, যাকে তুই বলছেন সে কি অচ্ছুত শ্রেণীতে পরিণত হয়? আর যে তুই বলছেন তিনি কি খুব ভালো থাকেন, তার সম্মান খুবই ভালো থাকে? কিংবা স্বামী স্ত্রীর যে কোনো কথায় দেখা যায় যে পরিবারের সবাইকে টেনে আনা হয়, অর্থাৎ স্ত্রীর সাথে ঝগড়া হলো স্বামী ধামধাম করে স্ত্রীর সাথে তার মাকে, ভাইকে, বাবাকে সবাইকে ডেকে এনে যত রকমের গালাগালি আছে সবকিছুতে আবদ্ধ করছেন। কিংবা দেখা যায় স্ত্রীও অনেক সময় যেটা করে থাকেন, স্বামীর সাথে তুচ্ছ তাচ্ছিল্য কথাবার্তা তো হচ্ছেই, সাথে সাথে দেখা গেল তোমার বোন এরকম বলছে, তোমার বোনও তো জানে এই, তোমার মা তো জানে এই, অর্থাৎ বাবা মাকে টেনে আনেন কেন, ফ্যামিলির সবাইকে নিয়ে আসেন কেন? ঝগড়াঝাটি হতেই পারে, দুটো পাত্র একসাথে থাকলে একটা সংসারে স্বামী স্ত্রীতে মান অভিমান হবে, কিন্তু এগুলোকে আজকাল আমরা কি করি, আমরা এটাকে জঘন্যতম, যে বলে না আশেপাশে এই যে সম্মানবোধ, আমি কেন বলছি সম্মানবোধ নাই বলে এই ঝগড়াঝাটির পরিমাণ আজকাল এমন এক জায়গায় যায় যে পাশে আশেপাশে ফ্ল্যাটের লোকজনও বলে ওই দেখো বস্তি শুরু হয়ে গেছে। এই বস্তিটা কারা হচ্ছে? বস্তিটা কিন্তু আপনার নিজেরা হচ্ছেন। বস্তিটা কারা হচ্ছে? এই আপনার নিজেরা যে গালাগালি করছেন, গালাগালি করে একজন আরেকজনকে বস্তি পর্যায়ে নামিয়ে দিচ্ছেন। এই যে ফ্যামিলির কথা বলছিলাম, এই যে গালাগালি করে একজনের মাকে বাবাকে কালার করা হচ্ছে, সম্মানবোধ তো দূরের কথা, সম্মান কি মানে এর চেয়ে খারাপভাবে যতভাবে বলা যায়, তুই মরস না কেন, তোর দেখতে পাই না, তুই তোর বাপ খারাপ, তোর মা খারাপ, তোর 14 গোষ্ঠী খারাপ, একজন একজনকে বলেই যাচ্ছেন। এগুলো করে কি হয়, সমস্যার সমাধান হয়ে যায় কি? মোটেও না। কিন্তু মধ্যে দিয়ে কি হয়, মধ্যে দিয়ে পারস্পরিক যে সম্মানবোধটা ছিল, সম্মান যখন থাকে না তখন কি হয় জানেন, এই যে আপনি যখন বাচ্চাদের সামনে আপনারা যখন ঝগড়া করছেন, তুই তুকারি করছেন, একজন একজনকে গালাগালি করছেন, বাচ্চারাও কিন্তু শিখছে, বাচ্চারা কিন্তু জানছে যে মায়ের অপমান হচ্ছে মা, বাচ্চা ভাবছে আচ্ছা আচ্ছা মেয়েদের সঙ্গে তাহলে এভাবেই ব্যবহার করতে হয়। বাবার অপমানিত হচ্ছে, বাচ্চা ভাবছে ও বাবা মার সাথে বোধহয় এভাবে করতে হয়। অর্থাৎ এই বাচ্চাগুলোও কিন্তু শিখছে এবং ভবিষ্যতে গিয়ে তাদের মধ্যেও কিন্তু কি ধারণা নিয়ে তারা বড় হবে, তারা বড় হবে যেহেতু আমার মা বাবাকে দেখেছি তুই তুই করে তুচ্ছ তাচ্ছিল্য ঘটনা নিয়ে মারামারি ঝগড়া ফাসাদ করেই যাচ্ছিল, হয়তো স্বামী স্ত্রী মানেই বোধহয় এগুলো। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কি করছি, সম্মানবোধের অভাবে একজন আরেকজনের প্রতি দাম্পত্য ক্ষেত্রে যে কলহ সৃষ্টি হচ্ছে, দাম্পত্য ক্ষেত্রে যে ঝগড়াঝাটি হচ্ছে, দাম্পত্য ক্ষেত্রে যে একেবারে কি বলবো, একেবারে বস্তির অবস্থা সৃষ্টি হচ্ছে। এগুলো কিন্তু কোনোভাবেই আমাদের জন্য কাম্য নয়। এই যে স্বামী স্ত্রীর যে সম্মানবোধ নিয়ে আমি এতক্ষণ বলছি না, এটার মধ্যে সবচেয়ে বড় ব্যাপারটা কি জানেন, যে আগেকার দিনে আমরা বলতাম না, আমাদের পিতা মাতা বলেন, দাদা দাদি বলেন, এদের সংসারটা কেন এত সুন্দর থাকতো? কারণ তাদের কিন্তু স্বামী এবং স্ত্রী দুজন দুজনের প্রতি সম্মানবোধ ছিল। তাদের মধ্যে যে ঝগড়াঝাটি হতো না তা নয়, হতো, কিন্তু সেটা কখনোই সন্তানরা বুঝতে পারতো না, খুবই রেয়ার। কারণ exceptional cannot be an example. বেশিরভাগ ক্ষেত্রে দেখা যেত যে ওনাদের মধ্যে যাই মান অভিমান হতো, যতটুকুই রাগারাগি হতো, সেটা হতো অন্তরালে, অর্থাৎ তেনারা প্রত্যেকেই একজন আরেকজনের কে সম্মান দিতেন। তো এই জিনিসটাই আমি আপনাদেরকে বলবো যে যেই স্বামী স্ত্রীদের মধ্যে টুকটাক হতেই পারে, ঝগড়াঝাটি হতে পারে, কিন্তু এটাকে পাবলিক করবেন না। কারণ পাবলিক করা মানে কি, খাওয়ার টেবিলে বসে স্বামী হয়তো চায়ের কাপে চুমুক দিচ্ছেন, তখন স্ত্রী এসে বলেন তোকে কালকে ফোন করছিলাম, তোর ফোন পাইলাম না কেন, তুই ফোন সারাক্ষণ বিজি রাখিস কেন, ব্লা ব্লা ব্লা। অথবা স্ত্রী দেখা গেল স্বামীকে যখন এগুলো বলছে, স্বামীও সাথে সাথে উঠে তুই আমাকে এসব জিজ্ঞেস করার কে, এই যে তুই তো করে দেখা যাচ্ছে ছোট বাচ্চা খেলনা ফেলে দিয়ে তাকায় আছে বাপ মার দিকে। হ্যাঁ, এটা তো গেল একটা। আরো হা করে কে দেখছে জানেন? ওই যে কাজের লোকটা, ওই লোক কিন্তু ওই কাজ করার ফাঁকে ফাঁকে কানটা খাড়া করে রাখলো এবং ওর মাধ্যমে আস্তে আস্তে কি হলো, এই জিনিসটা পুরোপুরি চারা এলাকায় যে সে যেখানে যেখানে যাচ্ছে, এই এক কান থেকে দুই কান, দুই কান থেকে 10 কান, এরকম 100 কানে চড়াই যাচ্ছে। কোথায় যাচ্ছে সম্মানবোধ? সম্মানবোধ কাদের যাচ্ছে? সম্মানবোধ আপনাদের যাচ্ছে। অর্থাৎ আমি যেটা বলবো যে দাম্পত্য জীবনে ঝামেলা হবেই, দাম্পত্য জীবনে টুকটাক নাড়াচাড়া খাইতেই হবে, কারণ আমরা তো মানুষ, ঝামেলা হতেই পারে, প্রবলেমস আমরা পেতেই পারি, আমাদের রাগ আসতেই পারে, কিন্তু প্লিজ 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 এটাকে একটা মাথায় মাথা রাখতে হবে যে আমার স্ত্রীকে আমার সম্মান দিতে হবে। আমার স্ত্রীকে আমি তুই তুকারি করা মানে আমি নিজেও কিন্তু ওই পর্যায়ে চলে যাচ্ছি। আমার স্বামীকে আমি যদি প্রকৃত সম্মান না দিয়ে উল্টাপাল্টা কথা বলতে থাকি, সবার সামনে এটাকে পাবলিক প্লেস নিয়ে যাই, তাহলে কি হচ্ছে, ওটা আমি নিজেই কিন্তু অনেক নিচু স্তরে একটা মানুষে পরিণত হই। তাই স্বামী স্ত্রীর মধ্যে ওই সম্মানটুকু রাখেন। প্রকৃত কথা, ঝামেলা হলে দরজা বন্ধ করে কথা বলেন, বাসায় যখন কেউ নেই টুকটাক আলাপ করে, কিন্তু প্লিজ ওই তুই তুকারি যাবে না। তুই তুকারি কিসের মতো জানেন? তুই তুকারিটা অনেকটা নেশার মতো, যত বলবেন তত বলতে ইচ্ছে করবে, যত বলবেন তত ইচ্ছে, এবং দেখা যাবে যে কে ওই পরবর্তীতে আপনি চেষ্টা করে দেখতে পারেন, রেকর্ড করে যদি রাখেন, আপনার নিজের কাছে মনে হবে যে এগুলো কারা বলেছিল, এটা কি কোনো বস্তির ঘটনা নাকি এটা কোনো নাটকের ডায়লগ? কারণ একটা মানুষ যারা এমনিতে সুটেড বুটেড হয়ে ভালো কাপড় চোপড় পরে পার্টিতে যাচ্ছে, অফিসে যাচ্ছে, নিউ শপিংয়ে যাচ্ছে, যারা আত্মীয় স্বজন সবার সাথে মিলে হইচই করে পিকনিক করছে, তারা কি করে এতটা নিচে নামতে পারে? তারা কি করে এতটা তুই তুই করে করতে পারে? সত্যিকার অর্থে কোনো প্রকৃত মানুষের কিন্তু এই ধরনের রিলেশন থাকা মোটেও কাম্য নয় স্বামী স্ত্রী। তাই আমি বলবো যেটা সবশেষে স্বামী স্ত্রীকে সম্মান দেন, একজন আরেকজনের কথা একটু একটু ধীরে ধীরে শুনেন। একজন যখন কথা বলছেন আরেকজন ধম করে রিয়্যাক্ট করবেন না। তুই তুকারি করা খুব সহজ, তুই তুকারি কোনো সলিউশন আনতে পারে বলে আমার জানা নেই। যে কোনো ধরনের হাজব্যান্ড ওয়াইফে যারা এই ধরনের ঝগড়াঝাটি তুই তুকারি করে বাড়ির পরিবেশকে একটা ক্লেদাক্ত অবস্থায় নিয়ে যান, তাদের কারো কোনো সলিউশন এসছে বলে আমি জানি না। কিন্তু হ্যাঁ, দুজন মিলে কথা বলেন, একজন বলুন, একজন শুনেন, একজন যদি যুক্তিটা লজিক্যাল হয় ভাবেন, কারো মাথার মধ্যে ওটা নিয়ে নিচ্ছেন যে তুই যা বলবি তাই খারাপ, এই তুই শব্দটা মাথা থেকে ফেলে দেন প্লিজ। কারণ তুই দিয়ে কখনোই হাজব্যান্ড ওয়াইফের রিলেশন হতে পারে না। ভালোবাসার মানুষকে নিচু করবেন না। ভালোবাসার মানুষ তো আপনার মনে রাখতে হবে, এই ভালোবাসার মানুষটার সঙ্গে আপনি জন্ম জন্মান্তরের বন্ধনে আবদ্ধ হয়েছেন। তাই তাকে নিচু করা মানে কি জানেন? নিজেকে নিচু করা, নিজের আত্মাকে কষ্ট দেওয়া। বিশুদ্ধ আত্মার জন্য সবচেয়ে বড় প্রয়োজন সুন্দর একটা সম্পর্ক, এবং সেই সম্পর্কটা হোক সুন্দর একটা আদর্শ, একটা ভালোবাসার, এবং একমাত্র ভালোবাসায় সমস্যার সমাধান করতে পারে বলে আমি মনে করি। তাই যে কোনো ধরনের ঝামেলায়, যে কোনো ধরনের সমস্যায়, যে কোনো ধরনের খুঁটিনাটি টুকটাকে প্লিজ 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 সম্মানবোধটাকে মাথায় রেখে কথা বলুন। প্রকৃত ভালোবাসার রিলেশনটাকে তুলে ধরুন, পরিণত হন এমন একজন যুগল দম্পতিতে যাতে মানুষ বলতে পারে, কিরে এই বাড়িতে আগে না তো ঠুসঠাস ধুমধাম ধুমধাম এত কিছু হতো, এখন কেন কান পেতে থাকলেও কিছু শোনা যায় না, ঘটনাটা কি? আজ আর নয়। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমি যাবার আগে একটা কথা যা বারবার বলে থাকি, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই বের করবো সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।